শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহ, মহান আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটাল থেকে আমরা জানতে পেরেছি যে হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছে।
ড আব্দুল আহাদ জানিয়েছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। আজ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিছুদিন ধরে গুলিবিদ্ধ হওয়ার পর মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন শরীফ ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হলেও শেষ পর্যন্ত জীবনযুদ্ধে হার মানেন তিনি। তার ইন্তেকালে ইনকিলাব মঞ্চসহ রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোকের ছায়া। শরীফ ওসমান হাদি ছিলেন একজন স্পষ্টভাষী সংগঠক ও আন্দোলনের মুখপাত্র। তার বক্তব্য ও ভূমিকা দীর্ঘদিন ধরে জনমনে আলোচিত ছিল। তার আকস্মিক প্রয়াণে সহকর্মী, অনুসারী ও শুভানুধ্যায়ীদের মধ্যে শোকের মাতম চলছে।